বর্ধমানের সোনাপট্টির ভেতরে রাজবাড়ির কিছুটা অংশ তোমাদের দেখাবো, যেখানে আছে রাজ পরিবারের লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির। চলো আমার সঙ্গে। প্রবেশ করার পরে যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, যেখানে গরু বাঁধা রয়েছে, এই সম্পূর্ণ মাঠটা আগে রাজার আমলে রথ উপলক্ষে মেলা বসতো। এই মাঠটার নাম রথের মাঠ। সেই রাজ রাজাও নেই আর রাজার সেই রথের মেলাও নেই। তবে রাজবাড়ির রথ তোমাদেরকে আমি দেখাবো, তার আগে তোমাদের কিছু জিনিসের সাথে পরিচিতি করাই। রাজার রথের মাঠের পাশে এই ডান পাশে স্কুল ঘরটা দেখছো, এটা আগে বটেশ্বরী কালী মন্দির ছিল। আর এর ঠিক বাঁ পাশেই রয়েছে রাজাদের অতিথিশালা। এখানে রাস উপলক্ষে অন্যান্য রাজারা আসতো কিংবা রাজাদের অতিথিরা এসে এখানে থাকতো, অতিথি সেবায়ন করা হতো। এবার তোমাদের এই গেট দিয়ে প্রবেশ করে আমি দেখাবো রাজ পরিবারের লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির। চলো ভেতরে প্রবেশ করা যাক।
বন্ধুরা, আমি আজ এসে উপস্থিত হয়েছি বর্ধমানের রাজবাড়িতে। রাজবাড়িটা এতটাই ভগ্ন অবস্থায় রয়েছে, এটা সংস্করণের প্রয়োজন আছে। সরকার থেকে যদি সংস্করণ করা হয় তাহলে খুবই ভালো লাগবে। তো মন্দিরটা তোমাদেরকে চলো আমি ঘুরে দেখাই। ফটকটা দেখো কত বড়, আগেকার দিনে পুরো ভগ্ন অবস্থায় রয়েছে বর্ধমানের রাজবাড়ির মন্দির।
দীর্ঘদিন এইভাবে পড়ে থাকায় কোনো সংস্করণ না করার জন্য ভগ্নপ্রায় বর্ধমানের রাজবাড়ির লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির।
বর্ধমানের গর্বের রাজবাড়ি কালক্রমে ধ্বংসের মুখে। দীর্ঘদিন পরিচর্যা না করলে যেমন কালক্রমে ইতিহাসের পাতায় বন্দী হয়ে যায়, ঠিক তেমনি আস্তে আস্তে ধূলিসাৎ হয়ে যাচ্ছে বর্ধমানের রাজবাড়ির এই লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির।
তোমরা গেটটা দেখেই বুঝতে পারছো যে পুরোনো দিনের এই রাজমহলের গেটটা কত পুরনো আর কত বড়।
আর খুবই ভারী। ভেতরে প্রবেশ করে তোমাদের পুরো মন্দিরটা দেখাই।
হ্যালো বন্ধুরা, আমি আজ এসেছি বর্ধমানের রাজবাড়িতে। তোমাদের পুরো রাজবাড়িটা আমি ঘুরে দেখাচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো আর তোমাদের খুবই ভালো লাগবে। এত পুরোনো দিনের বর্ধমানের রাজবাড়ি তোমাদেরকে আমি দেখাচ্ছি আর এই মন্দিরটা এসে দর্শন করছি। দেখো মন্দিরটা এতটা সুন্দর, এখানেই বোঝা যায় পুরোনো দিনের মন্দির আর নতুন দিনের মন্দিরের তফাৎটা কী।
রাজবাড়ির ওই যে জানলাগুলো দেখছো, যা দরজার মতো দীর্ঘ, আগে এগুলো ছিল অন্দরমহলের ঘুলঘুলি, যেখান থেকে মহিলারা অন্তরালে থেকে রাজবাড়ির ভেতরটা দেখতো। আর এই হলো সেই রাজবাড়ির রথ। এবার ঠাকুরগুলো তোমাদের দেখাই। মন্দিরে প্রবেশ পথে প্রথমেই পড়ছে গরুড় জিউ। এই হলো সেই ঠাকুর, আর তলায় রয়েছে মৃত্যুঞ্জয় জিউর মূর্তি। মন্দিরের সামনেটাই রাখা আছে রাজা রানীদের সেই পুরনো আমলের চেয়ার টেবিল। এবার আস্তে আস্তে দেখো ভেতরটা তোমাদের দেখাচ্ছি, কত পুরনো এই ছাদ, আর তার সঙ্গে চুনসুরির মোটা দেয়ালের খাম্বা এবং দেয়ালগুলো। আর এই হলো সেই বটেশ্বরী মা। তোমাদের দেখালাম বটেশ্বরী মন্দিরটা, যেটা স্কুল হয়েছে। যেহেতু এটি রাজরাজাদের কুল মন্দির, এই মন্দিরে অনেক দেবদেবতাও রয়েছে, রাধাকৃষ্ণ থেকে আরম্ভ করে শিবের মূর্তি এবং অন্যান্য কুল দেবতারা রয়েছে এখানে।
এই সেই নাট মন্দির যেখানে রাজা রানীরা পুজোতে বসতো এবং অন্যান্য রাজাদেরও সমাগম ঘটতো। সত্যি আমার এখানে এসে খুবই ভালো লাগছে। এই রাজবাড়িতে পা রেখে আমি সত্যিই ধন্য হয়ে গেছি। বর্ধমানের রাজবাড়ির এই জিউর মন্দিরে আসতে চাইলে আসতে পারো, যারা বর্ধমানের মধ্যে থাকো। বর্ধমানের ময়ূরমহল এলাকার পায়রাখানা গলি বা সোনাপট্টির ভেতরে এই রাজবাড়ি রয়েছে। তবে বন্ধুরা, তোমরা যারা এই রাজবাড়ির জিউর মন্দির আসতে চাইছো তারা দুপুর বারোটার মধ্যে আসার চেষ্টা করো, কারণ দুপুর বারোটার পর মন্দির বন্ধ হয়ে যায়। এই যে তোমরা যে বাউন্ডারিটা দেখছো ওটা রাজবাড়ির আরেকটি পার্ট রয়েছে, যেখানে এখন রাজবাটি অফিস হয়েছে। রাজবাটি অফিসে ভিডিও করা বারণ আছে, তাই আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। সম্ভব হলে অবশ্যই ভিডিও করব এবং তোমাদেরকে দেখাবো।
অনেকেই আছে এই পুরোনো দিনের রাজবাড়ি দেখতে ভালোবাসে এবং এই রাজবাড়ির দুর্গা পুজো দেখতেও ভালোবাসে, তাই দেখিয়ে দিলাম। লোকেশানটাও আমি বলে দেবো, তোমরা আসতে পারো।
যারা বর্ধমানের বাইরে থেকে আসবে, অর্থাৎ হাওড়া বা শিয়ালদা হয়ে বর্ধমান স্টেশনে নেমে বর্ধমান স্টেশনের বাইরে, অথবা যারা বাস স্ট্যান্ড থেকে আসবে বর্ধমান বাস স্ট্যান্ডের বাইরে টোটোতে বলবে উত্তর ফটক ময়ূরমহল এলাকার সোনাপট্টির ভেতরে রাজবাড়ির জিউর মন্দির যাব। আমি বলবো তোমাদের এই পুরনো দিনের রাজবাড়ি অবশ্য করে এসে ঘুরে যেও, কেননা এই রাজবাড়ি আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার মুখে চলে আসছে। আমি চাইবো রাজবাড়িটি যদি সংস্করণ করা হয় তাহলে আমাদের পরবর্তী প্রজন্মরা সরাসরি বর্ধমানের রাজবাড়িতে এসে এখানকার নিদর্শন দেখতে পাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
এখনকার মতো টাটা বন্ধুরা, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।